তাহলে আমরা কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই? কথা বলেন। তাহলে এখানে যে কয়টা পাইলাম, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, যারা বিপদ আপদে মুসিবতে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেব। তাহলে আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি যে ইমানদার সবসময় মুসিবতের মোকাবেলা করবে ইমানের সাথে। কিসের সাথে বলেন? ইমানের সাথে। আর কেউ যদি ইমানের সাথে মুসিবতের মোকাবেলা করতে পারে, তাহলে অবশ্যই সে কোথায় যাবে? জান্নাতুল ফেরদাউসে যাবে। এখন কথা হলো, আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে একটু দোয়া করতে পারি যে আল্লাহ আমাকে মুসিবত থেকে কি করো, হেফাজত করো। এই দোয়াটা করতে পারি না? বিপদ মুসিবতে যখন পড়বেন তখন এই দোয়াটাও পাঠ করবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখাইছেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1525, আল্লাহু আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ। আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দিব না যা তুমি বিপদের সময় পাঠ করবে, মুসিবতের সময় পাঠ করবে? আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে শিখায় দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পড়ো আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ, কারণ এটা যখন তুমি পড়বে অবশ্যই আল্লাহ তাআলা তোমার কাছ থেকে যখন যে বিপদ মুসিবত আসুক না কেন আল্লাহ হটায় দিবেন। পারবো না দোয়াটা মুখস্থ করতে? আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বি শাইআ, পারবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল মুসিবতকে ইমানের সাথে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয় এবং জান্নাতুল ফেরদাউসের জন্য যে 8টি গুণের কথা বলা হয়েছে, এই গুণগুলো যেন আমরা অর্জন করে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।